মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। যে সকল সম্মানিত যাত্রীবৃন্দ ruposhi bangla express train যোগে যশোর, নড়াইল, কাশিয়ানী, ভাঙ্গা জংশন এবং ঢাকা অভিমুখে যাবেন, যাত্রা করছেন অথবা টিকিট কাটতে উৎসাহিত।
দীর্ঘ চোদ্দ মাস পর আমি ভারত থেকে বাংলাদেশে আসলাম, আর ঠিক আমি এখন দাঁড়িয়ে আছি বেনাপোল স্টেশনে। এই বেনাপোল ঠিক আমার পাশেই দাঁড়িয়ে আছে রূপসী বাংলা, যেটা ঠিক কয়েকদিন আগেই মানে বিশ পঁচিশ দিন আগেই কিন্তু উদ্বোধন করা হয়েছে। যে ট্রেনটি মাত্র সাড়ে তিন ঘন্টায় বেনাপোল থেকে ঢাকা পৌঁছায় নতুন রোড নড়াইল ব্যবহার করে এবং যে পদ্মা ব্রিজ আছে সেটা। পাশাপাশি বেনাপোল এক্সপ্রেস যে ট্রেনটি আছে সেটা কিন্তু প্রায় ঘুরে ঘুরে যায়, যার কারণে সাত থেকে আট ঘন্টা লাগে। আজকে এই ট্রেনে আমি ভ্রমণ করব। তিনটা পঁচিশে বেনাপোল থেকে ছাড়ার কথা আছে। ট্রেনটি কিন্তু অলরেডি ঢাকা থেকে বেনাপোলে চলে এসেছে এবং এখন ওয়াশ করা হচ্ছে। ওয়াশের পরেই সেটা এখন দুই নাম্বার থেকে এক নাম্বার লাইনে লাগাবে। এক নাম্বার লাইনে লাগানোর পরে তারপরে আমরা উঠব এবং তিনটা পঁচিশ মিনিটে এটা ঢাকার উদ্দেশ্যে আবার এই এই স্টেশন থেকে এক নাম্বার স্টেশন ত্যাগ করবে। যাইয়ে উধার আমি দেখুন উন্নত মানের ছেষট্টি উনত্রিশ এই ইঞ্জিনটি আজ আমাদের ঢাকা নিয়ে যাবে এবং রূপসী বাংলার সাথে এই ইঞ্জিনটিই থাকে। নতুন এই বাংলাদেশে একটা সমস্যা ফেস করছি, সেটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যাত্রীবাহী চলাচল ট্রেন তিনটি কিন্তু এখন বন্ধ রয়েছে, যার কারণে ট্রেনে সরাসরি কলকাতা থেকে ঢাকা যাতায়াত করতে পারছি না। এর কারণে আমাদের এরকম বর্ডার দিয়ে ভেঙে আসতে হচ্ছে, নতুবা আমাদের ফ্লাইটে আসতে হচ্ছে দ্বিগুণ ভাড়া দিয়ে। কবে এই সমস্যার সমাধান হবে তা এখনও বলা খুবই কঠিন। ঢাকা দিল্লির সম্পর্ক এখন একদম তলানিতে। কবে বাংলাদেশ এবং ভারতের মধ্যে আবার ট্রেন তিনটি চলাচল চলাচল করবে সেটা এখনও ক্লিয়ার কোনো স্পষ্ট কোনো দেশের সরকারের তরফ থেকেই নেই।
করে গাড়ির দরজা বন্ধ রাখতে সহায়তা
তো এটা হচ্ছে ট্রেনের স্নিগ্ধা ক্লাস রূপসী বাংলা।
এই ট্রেনের গার্ড ব্রেকের সাথে খাবার গাড়ি সংযুক্ত আছে।
আর কিছুক্ষণের মধ্যে ট্রেনটা ছেড়ে দেবে। আর এই ট্রেনের স্নিগ্ধা ক্লাসের দেখতে ঠিক এরকম, যেটা সব চাইনিজ কোচ, যেমন বেনাপোল এক্সপ্রেস এবং সবগুলি কিন্তু একই চাইনিজ কোচ, যেটি দেখতে এরকমই।
প্রয়োজন বোধে আপনি মধ্যবর্তী করিডোর দিয়ে খাবার গাড়িতে যেতে পারেন অথবা নিজ আসনে বসে বুফে কার্ড পরিবেশককে খাবার সরবরাহের জন্য অনুরোধ করুন।
আর একদম নতুন ইনটেক ট্রেন। আর এটা হচ্ছে বাথরুম, বায়ো টয়লেট সিস্টেম। আচ্ছা, ভিতরে কেউ গেছে। এটা হচ্ছে বেসিন।
তিনটা পঁচিশ মিনিটেই রূপসী বাংলা বেনাপোল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঘড়িতে বেজে এখন প্রায় তিনটা পঁচিশ। ঠিক রাইট টাইমেই আমাদের টিটি সাহেব সিগন্যাল দিয়ে দিল, ট্রেনটি এখনই ঢাকার উদ্দেশ্যে রওনা করবে তার নির্ধারিত যাত্রা বেনাপোল স্টেশন থেকে। এই ট্রেনটি চারটা জায়গায় চলাচল করে। এই ট্রেনটি খুলনা থেকে ঢাকা আসে, আবার ঢাকা থেকে বেনাপোল আসে, বেনাপোল থেকে আবার ঢাকা যায়, পুনরায় ঢাকা থেকে আবার খুলনা যায়। তিনটা পঁচিশ মিনিটে রূপসী বাংলা যাত্রা শুরু করলো বেনাপোল থেকে, সাড়ে তিন ঘন্টার মধ্যে ঢাকা চলে যাবে এই ট্রেন। যাত্রা শুরুর সাথেই ট্রেন তার ঝড়ের গতি শুরু করেছে। ঘন্টায় একশো কিলোমিটারে যাবে এই ট্রেন, যতদূর শুনেছি। এখন দেখা যাক কখন ওই একশো কিলোমিটার গতি দেখব। সম্ভবত নতুন লাইনে যখন উঠবে, পদ্মা ব্রিজের লাইন, নড়াইলের লাইন, তখন ট্রেনের গতি আরও ঝড় উঠবে। বাংলাদেশ রেলওয়েতে কিন্তু ট্রেনে আজান দেওয়া হয়, যেটি আমার কাছে খুবই ভালো লেগেছে। রূপসী বাংলায় এই আজান পরিবেশন করা হলো, আসরের আজান। ট্রেনে কিন্তু নামাজ পড়ারও জায়গা আছে, ঠিক পিছনে অথবা সামনের দিকে, ওখানে কিন্তু সবাই নামাজ নামাজ আদায় করতে পারবেন। রূপসী বাংলা তার প্রথম স্টপেজ বেনাপোল থেকে ছেড়ে আসার পর যশোর জংশনে দাঁড়াচ্ছে। এই যশোর জংশন থেকে কিন্তু ট্রেন ভাগাভাগি হয়ে যায়। এখান থেকে বেনাপোল এক্সপ্রেস একটি ট্রেন আছে, যে ট্রেনটি সোজা এই ঠিক ওই সামনে একটি পয়েন্ট আছে, যেই পয়েন্ট থেকে সোজা চলে যায় চুয়াডাঙ্গা পোড়াদা, সেখান থেকে রাজবাড়ি হয়ে ঢাকা যায়। আর এই ট্রেনটি কিন্তু এখন আর এখান থেকে ইঞ্জিন বদলাবে না, ডাইরেক্টলি এটা এখন চলে যাবে সামনের রূপদিয়ার দিকে। ওই দিক থেকে আবার বাইপাস হয়ে নতুন নড়াইল রুট হয়ে মাত্র সাড়ে তিন ঘন্টায় ঢাকায় পৌঁছাবে। ট্রেনটি এখন যশোর স্টেশনে জংশনে কিন্তু দাঁড়াচ্ছে। যশোর জংশন থেকে ট্রেনটি এবার পরবর্তী স্টেশনের দিকে যাচ্ছে। পরবর্তী স্টেশন সম্ভবত রূপদিয়া হবে।
প্রতিবারের মতো বাংলাদেশ রেলওয়ের খাওয়া কিন্তু আমি কিনি, আর আমার কাছে বাংলাদেশ রেলওয়ের খাওয়া কিন্তু খুবই ভালো লাগে। আর এখন দেখবো যে আসলে রূপসী বাংলাতে কিন্তু বেনাপোল এক্সপ্রেসে কিন্তু চিকেন বিরিয়ানি দিলেও এখানে চিকেন বিরিয়ানি পাওয়া যায় না। দেখি এটা কেমন। এই যে এটা খুললাম, এর মধ্যে কি আসে আসলে। এটা একশো আশি টাকা নিল। দুইটা হলো এই ব্রেড, যেটা না ব্রেড পাউরুটি, সস একটা, আর এই যেগুলো চিকেন দিয়ে বানানো। দেখি খায় দেখি, মনে করি আশা করি টেস্ট হবে। আচ্ছা, এই ব্রেডের এখানে আবার জেলি দেওয়া আছে। আচ্ছা, রূপদিয়া স্টেশনে দাঁড়ায় নাই। আমি ভাবছিলাম রূপদিয়া স্টেশনে দাঁড়াবে, কিন্তু রূপদিয়া স্টেশনে দাঁড়ায় নাই। অনেক গতিতে রূপদিয়া স্টেশন পার করলো। এই যে রূপদিয়া স্টেশনে দাঁড়ায় নাই, কিন্তু ঝড়ের গতিতে চলছে রূপসী বাংলা। ঘন্টায় এখন প্রায় একশো কিলোর কাছে, একশো কিলোমিটার প্রায় ঝড়ের গতিতে, একদম ঝড়ের গতিতে চলছে। নতুন এই ইঞ্জিন একদম স্পিডে যাচ্ছে, অসাধারণ লাগতেছে এই দৃশ্য। এই যে লাইনটা দেখতে পারতেছেন, এই লাইনটা কিন্তু খুলনা খুলনা যাওয়ার লাইন। খুলনা থেকে যখন এই রূপসী বাংলা যখন খুলনা যাবে ঢাকা থেকে, তখন কিন্তু এই লাইনে এই লাইন দিয়ে যাবে। এটাই কিন্তু সেই লাইন যেটা এখন কানেক্ট করছে এই খুলনা ঢাকাকে। এই লাইনটা কিন্তু কানেক্ট করছে খুলনা ঢাকাকে। এই যে দেখুন, এই লাইনটা খুলনা ঢাকাকে কানেক্ট করছে। দেখুন যে যাওয়ার সময় কিন্তু বাম দিক দিয়ে রূপসী বাংলা চলে যায়, আর সোজা হলো বেনাপোল। সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে, না স্টেশন কি জানি দেখা যাবে, সম্ভবত এটা কিসের river bridge, Padmabila junction, Padmabila.
একদম ব্র্যান্ড নিউ একটা স্টেশন নড়াইল, নতুন লাইনের নতুন স্টেশন। এই নড়াইলে কিন্তু আগে কমিউনিকেশন মানে যাতায়াতের কোনো স্টেশন ছিল না। নতুন এই লাইন হওয়ার পর নড়াইলে স্টেশন হয়েছে, তাও আবার ঢাকার ট্রেন কিন্তু এখান থেকেই যায়। বেনাপোল থেকে ছাড়ার পর রূপসী বাংলার প্রথম স্টপেজ ছিল যশোর, দ্বিতীয় স্টপেজ হচ্ছে নড়াইল। নড়াইল একটা স্টেশন, নড়াইলকে জংশন না স্টেশন? স্টেশন।
স্টেশন স্টেশন
নড়াইল হচ্ছে একটা স্টেশন। ওই যে দুটাই না, কোনো রেল মানে ভাগাভাগি হয়েছে? আচ্ছা, তাহলে স্টেশন। এই যে ট্রেন কিন্তু আমাদের ঢুকতেছে নড়াইল। নড়াইলে আমার একটা বন্ধু আছে যার নাম অন্তর ঘোষ। দাদা আদাব আপনাকে। অনেকেই অপেক্ষা করছে রূপসী বাংলায় ট্রেনে উঠে ঢাকা যাওয়ার জন্য শর্টকাট সময়ের মধ্যে। এখান থেকে শহর কত দূর?
না, এখান থেকে প্রায় এক কিলো।
আচ্ছা, এখান থেকে কিন্তু শহর প্রায় এক কিলোমিটার এরকমই হবে, এক বা দেড় এই আশেপাশে অ্যারাউন্ড। সবাই দাঁড়িয়ে আছে নতুন। বাবা চাচা দেখে ভিডিও করতেছে। হ্যাঁ চাচা, চাচা ব্লগার। বাবা এখানে সবাই ব্লগার হয়ে গেছে। এখানে যারা দাঁড়িয়ে আছে সবাই কিন্তু এই নতুন লাইনের নতুন ট্রেন দেখতে আসছে। আর এই যে দেখেন নড়াইলের বিলবোর্ড, নড়াইল পার করলাম খুব অল্প সময়ের মধ্যে। Good bye Narail. আর পিছনে সূর্য দেখা যাচ্ছে। আর চলছে রূপসী বাংলা ট্রেন, আর আমি এখন ট্রেনের মধ্যে অবসর সময় পার করতেছি। বেনাপোল থেকে কিন্তু একদম রাইট টাইমে তিনটা পঁচিশ মিনিটেই কিন্তু ছাড়ছে। এরপর প্রথম স্টপেজ কিন্তু যশোরে, যশোর জংশন। তারপরে সেকেন্ড যে স্টপেজ সেটা হলো নড়াইল। মাঝখানে কিন্তু দুইটা স্টপেজ নেই, যেমন ঝিকরগাছা, যশোরের আগে কিন্তু একটা ঝিকরগাছা স্টেশন ছিল, সেখানে কিন্তু কোনো স্টপেজ দেয়নি। আর যশোরের পরে রূপদিয়া একটা স্টেশন ছিল, সেখানেও কোনো স্টেশন মানে স্টপেজ দেয়নি। প্রথমে কিন্তু কথা হচ্ছিল যে এই রূপদিয়া দিয়েই চালাবে এই ঢাকা মানে যশোর মানে ঢাকার মধ্যে যে ট্রেনটা শর্টকাট সময় নড়াইল এই নতুন রুট দিয়ে, কিন্তু এখন রূপদিয়াতেই স্টপেজ দেওয়া হয়নি। তো যাই হোক, এটা রূপদিয়াবাসী তারা দাবি জানাবে বা ভবিষ্যতে কী ডিসিশন নেবে এটা তারা তাদের ব্যাপার। তো ট্রেনে স্নিগ্ধা ক্লাসে আমি জার্নি করছি। এই ক্লাসের ভাড়া আটশো সাতান্ন না ষাট সত্তর বা আটশো সত্তর সাতাত্তর এরকম আর কি। রেটটা আপনারা ওয়েবসাইট থেকে দেখে নেবেন, এরকমই হবে। তো ট্রেনটা বেশ ভালো এবং চাইনিজ কোচ খুবই আমার কাছে ভালো লাগছে। চাইনিজ কিন্তু চাইনিজ ভালোই বানায়, কিন্তু ট্রেনের একটু মনে হয় কোয়ালিটি বিষয় আছে, এলএইচবিটা বেশি আরও কোয়ালিটি ভারী, মানে ভারী ধরনের হয়, আর চাইনিজটা একটু হালকা টাইপের আর কি।
আমরা কাশিয়ানী জংশন স্টেশনে পৌঁছে যাব।
কাশিয়ানী জাংশন,
কাশিয়ানী জংশন স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন। যেখানে থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন।
এই সরকার আসার পথে না শেখ হাসিনা থাকতে?
শেখ হাসিনা পাশ করে
আর এটা বানাইছে কে? শেখ মানে কাজটা শুরু করছিল কে?
চাইনা শেখ হাসিনা
শেখ হাসিনা। মানে শেখ হাসিনা একদম কাজটা শুরু করছিল, কিন্তু শেষও করেছে আর কি।
শেষও করেছে, উদ্বোধন করেছে, এটাই নিয়ম।
হ্যাঁ, আর বর্তমান সরকার মানে এখনো কোনো প্রজেক্টে হাত দেয়নি না?
দেবেও না, পারে না কেন? এটার জন্য রাজনৈতিক দল আসবে, তারা করে
ও মানে ভোট করে যখন,
রাজনৈতিক
হ্যাঁ এরা তো এখন মানে ওই সব নিয়ে ব্যস্ত আর কি, সংশোধন করবে, ভোট নিবে।
তোমার বিএনপিও যা, আওয়ামী লীগও তা,
আহামরি কিছু পরিবর্তন হয়েছে? দাম কি কমে গেছে?
না
ডিম পাঁচ টাকা করে করছে।
যা এগুলো কমাবে কিভাবে? আন্তর্জাতিক বাজারে তো দাম বেশি।
এই এই যে কাশিয়ানি জংশন, কাশিয়ানি জাংশনে প্রবেশ করতেছে আমাদের ট্রেন রূপসী বাংলা। এরপরে কি মানে ভাঙা ভাঙা, এরপরে ভাঙা, বাপরে বাপ, এত শর্টকাট, কি পরিবর্তন বাংলাদেশ, যা ভাবতেই পারি নাই, এত পরিবর্তন।
এরপরে ভালো
যদি ভারতের ইলেকট্রিক ট্রেন চলতো তাহলে তো মনে হয় যে দুই ঘন্টায় ঢাকা বেনাপোল থেকে।
দুই ঘন্টা লাগবে না।
এটা কোনো কল্পনা না, এটা একদম বাস্তব। আমরা এখন ভাঙ্গা স্টেশনে প্রবেশ করতেছি। খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু এই ভাঙ্গাতে পৌঁছায় গেলাম, যা আগে কখনো দেখিনি আর সম্ভবও হয়নি, কখনোই সম্ভব হয়নি। বেনাপোল থেকে যে ঢাকা এত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো তা আসলে কল্পনাও করা যায় না। আর এখানে ট্রেনকে স্বাগত করার জন্য সবাই দাঁড়িয়ে আছে। এনারা বিশেষ করে ট্রেন দেখার জন্যই এখানে এসে থাকে,
বিশেষ করে সবাই সেলফি,
সবাই সেলফি, যেহেতু এই রুটে আগে ট্রেন ছিল না।
নতুন রোড ঘোরায় খুবই মজা পাচ্ছে।
এরপরেই কিন্তু পদ্মা, পদ্মা ব্রিজ পার হবে। পদ্মা ব্রিজের পরেই এক ঘন্টার মধ্যে ঢাকা পৌঁছায় যাব। এত তাড়াতাড়ি যে সত্যি মানে কি আর বলবো, আপনারা বাস্তবে দেখুন।